সামরিক সক্ষমতায় নতুন মাত্রা যোগ করতে অত্যাধুনিক প্রযুক্তির ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এর মধ্যেই বাংলাদেশ বিমান বাহিনী ও Leonardo SPA ইতালির মধ্যে লেটার অব ইন্টেন্ট বা সম্মতিপত্র সই হয়েছে। ব্রিটেন, জার্মানি, ইতালি ও স্পেনের যৌথ নির্মিত এই বিমান বহু দেশের বিমান বাহিনীতে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। টাইফুন জেটের সবচেয়ে বড় শক্তি এর বহুমুখী যুদ্ধ ক্ষমতা। আকাশে শত্রু দমন, দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত, নজরদারি, ইলেকট্রনিক যুদ্ধ ও শত্রুর বিমান প্রতিরক্ষা নিষ্ক্রিয় করা সব ক্ষেত্রেই এটি কার্যকর। দুই ইঞ্জিন বিশিষ্ট এই বিমান এক আসনের হলেও কিছু সংস্করণে দুজন বসতে পারে। আধুনিক নকশার উইং বা ডানা উড্ডয়নের গতি বাড়ায়। শারীরিক গঠনে বিমানটি 15.96 মিটার লম্বা, 10.95 মিটার চওড়া এবং ওজন 11 টন। সর্বোচ্চ 23.5 টন ওজন নিয়ে উঠতে পারে এটি। দুইটি EJ200 turbofan ইঞ্জিনের জোরে ঘন্টায় প্রায় 2500 কিলোমিটার গতি তুলতে সক্ষম জেটটি। 55,000 ফুটের বেশি উচ্চতায় উঠতে পারে এবং টানা প্রায় 2900 কিলোমিটার উঠতে পারে জ্বালানি পুনরায় না নিয়েই। বিমানটির যুদ্ধ ক্ষমতা বৃদ্ধিতে আছে উন্নত রেডার ব্যবস্থা। প্রথমে ASEA radar ব্যবহার করা হলেও নতুন সংস্করণে ব্যবহৃত হয়েছে ক্যাপ্টার ই। ন্যাটো মানসম্পন্ন ডেটা লিঙ্ক, সেন্সর, বৈদ্যুতিক প্রতিরক্ষা ব্যবস্থা এবং হেলমেট মাউন্টেড টার্গেটিং সিস্টেমও রয়েছে। অস্ত্র হিসেবে আছে 27 মিলিমিটার কামান এবং 13টি হার্ড পয়েন্ট, যেখানে যুক্ত করা যায় M120, Meteor, IRIS-T, Paveway বোমা, স্টর্ম শ্যাডো, ব্রিমস্টোন সহ আরও উন্নত ক্ষেপণাস্ত্র। ধাতব অংশ মাত্র 15% হওয়ায় গোপন অভিযানে রেডারে ধরা পড়ার ঝুঁকিও কম। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।
মা, পিম্পল।
5 দিনেই চলে যাবে।
যাবে না মা।
যা নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.